আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন কি সুন্দর গ্রামের প্রাকৃতিক দৃশ্য। একটু আগে ছিল রোদ, একটু পরেই এমন তুফান, এমন অন্ধকারে আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেল। এই যে দেখছেন উপরে এত সুন্দর বাতাস, গাছগুলো হেলে দুলে পড়ে যাচ্ছে প্রায়। আসলে আল্লাহ তাআলা কি না পারে। একটু আগে ছিল রোদ, আর একটু পরে হয়ে গেল আকাশ কালো মেঘাচ্ছন্ন। আপনারা দেখছেন কি সুন্দর, কি সুন্দর ধানগুলো হেলছে দুলছে, এত সুন্দর পরিষ্কার আকাশ, দেখে ভয় লাগে কখন তুফান কখন ঝড় এসে পড়ে। আর কিছুদিন পরে প্রায় ধানগুলো কাটা হবে। ধানগুলোর মাথা কি সুন্দর নড়ছে, কি সুন্দর দুলছে বাতাসের সাথে। এমন সুন্দর দৃশ্য শুধু আমরা গ্রামে দেখতে পাই। I miss you যারা শহরে থাকেন।